আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালের নাস্তার রেসিপি। আজকে যে দেখো মামা পরোটা বানাবো। আজকে দারুণ একটি পরোটা বানাবো। প্রথমে তেল দিয়ে দিছি, তারপরে এক চামচ আটা দিয়ে দিছি, এখন আবার আর এক চামচ দিয়ে দিলাম। সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, তেল দিয়েছি, আবার একটুখানি সামান্য দিয়ে দিলাম, তেল আগেই দিয়ে দিছি। যত তেল দিব ততই পরোটাটা খাস্তা হবে। তাই এখন বন্ধুরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি আটাটা ভালো করে মিক্স করে নেব। শুকনা উপকরণগুলো আমি সুন্দর করে একটুখানি ভালো করে মিক্স করে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার পরোটার রেসিপিটা বন্ধুরা। দেখো বন্ধুরা, এইরকম যদি হয় তাহলে ভাববা যে এটা তেল দিয়ে মাখা হয়ে গেছে বন্ধুরা। তাহলে তোমরা পানি দিয়ে এটাকে এক একটি মেখে নিতে পারো, একটি ডো বানাই ডো তৈরি করে নিতে পারো। এখন বন্ধুরা আমি একটি ডো তৈরি করার জন্য হালকা হালকা এই দেখো কুসুম কুসুম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে মেখে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। বেশি শক্ত না, বেশি নরমও না। রুটি পরোটা তো কেমন করে বানায় সেটা তো তোমরা জানো, সেভাবে আমি একটা ডো তৈরি করে নেব। তারপর আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। দেখো বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। দেখো এবার এরকম নরম হবে, এই যে বেশি নরমও না শক্তও না। এখন আমি কিছুক্ষণ ঢেকে দশ মিনিট কি বিশ মিনিটের মতো রেস্টে রাখবো। এখন বন্ধুরা আর একটু মুথে নেব আমি সুন্দর করে। এখন আমি সুন্দরভাবে লেচি কেটে নেব।
এই সাইজের সুন্দর করে আমি লেচি কেটে নেব। দেখো বন্ধুরা, পরোটাটা আমি বেলে নিয়েছি। এখন আমি দেখো তেল দিয়ে দেবো। যে বাটিতে আমি তেল নিয়েছি, তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি সামান্য একটু আটাকে আমি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবো। এখন এটাকে আমি সুন্দর করে একটু কেটে কেটে নেব। সম্পূর্ণটা কাটবো না, এখানে একটু বাজিয়ে রাখবো যাতে এটা আমি একটা ইয়ে এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। তাহলে দেখো এখন আমি এটাকে এভাবে বটে নেব। এখন বন্ধুরা রশির মতন পেঁচিয়ে নিছি। এখন আমি গোল গোল করে নেব, পরোটার শেপ দিয়ে নেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা তোমাদের সুবিধার্থে আর এক আরেকটি দেখিয়ে দিই। এবার এভাবে বোটে রশির মতো করে পরোটার শেপ দিয়ে নেব। এভাবে করে নিয়েছি বন্ধুরা, সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি বন্ধুরা। আর একটা বাকি আছে, এটা করলে হয়ে যাবে। এখন বন্ধুরা পরোটাটা আমি বেলে নেব। এভাবে সুন্দর করে বেলে আমি ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার পরোটার রেসিপি। এখন বন্ধুরা পরোটাটা আমি ভেজে নিচ্ছি। তেল দিচ্ছি, ঘিও দিতে পারো, বাটারও দিতে পারো, তেল দিয়েও ভাজতে পারো। এখন আমি তেল দিয়ে সুন্দরভাবে পরোটাটাকে ভেজে নেব। লেয়ার পরোটা, এটাকে এটাকে বলে লেয়ার পরোটা।
দেখো বন্ধুরা, পরোটাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। দেখো সবগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, পরোটাগুলো আমার দেখো কত সুন্দর। এ দেখো লেয়ার আলা পরোটা, এই দেখো কত সুন্দর পরোটাগুলো, এই দেখো কত সুন্দর মজাদার সুস্বাদু পরোটাগুলো হয়েছে। দেখো তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দিবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। ন খাস্তা পরোটা বন্ধুরা।